আসসালামু আলাইকুম। জানি প্রত্যেকের অবস্থা একটা খারাপ, প্রত্যেকে একটা মানসিক দিকে ভেঙে পড়েছে, এটা হওয়া স্বাভাবিক। কিন্তু আজকে যে কথাগুলো উঠে আসছে, সব কিছুর আজকে ক্ল্যারিফিকেশন দিতে চাইছি। যেহেতু নেতাজি ইন্ডোরে যে মুখ্যমন্ত্রীর সভাটা হয়েছিল, তার পুরো ইতিহাস শুনুন, সত্যটা জানুন যে কি হয়েছিল, এর ভিতর তো কি কোনো চক্রান্ত, কোনো ট্র্যাপ বা অন্য কিছু। এখানে কেউ লিডার হতে আসেনি, কোনো কিছু আসেনি। ভালো করে শুনুন বন্ধুরা, হয়তো আমাকে আপনারা চেনেন বা চেনেন না, অনেকে বিভিন্ন দিক থেকে নানা কথা বলছে, এটা স্বাভাবিক, এটা আমার কোনো কিছু ভাবারও নেই। টু the পয়েন্টে আসি, দীর্ঘায়িত করব না। যখন 3রা এপ্রিল একটা অপ্রত্যাশিত জাজমেন্ট এসেছিল, এই তেসরা, হ্যাঁ ঠিক, অপ্রত্যাশিত জাজমেন্ট এসেছিল, হাসতে হাসতে আমরা মানে সেটাকে ভেবেছিলাম যে একটা আমরা যোগ্যরা সকলেই বঞ্চিত হব না, সকলের চাকরি ঠিক থাকবে। তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন, কারোর প্ররোচনায় পা দেবেন না। সেখানেই সকলের মনের অবস্থা খুব কঠিন ছিল। সঙ্গে সঙ্গে দিল্লির নেতৃত্ব টিম আমাকে ফোন করলো। নাম বলবো আজকে, আমি নাম বলবো, কারণ আমার নিয়ে নানা কথা যখন উঠছে নাম বলবো, কে ঠিক কে ভুল আপনারা বিচার করুন, কমেন্ট করুন। মেহবুব ফোন করলো, মেহবুব ফোন করলো, ভাই ইমিডিয়েটলি কিছু একটা তোরা দেখ। কি দেখব? দেখার উদ্দেশ্য হচ্ছে শিক্ষামন্ত্রী, সরকার, এদের স্ট্যান্ডটা কি হচ্ছে বা কিভাবে হবে। তা আমি ওদের বললাম, ঠিক আছে ভাই, কোনো ব্যাপার না, এটা তোরও চাকরি গেছে, আমারও চাকরি গেছে, কি করে চাকরিটা বাঁচাতে হয় বা কিভাবে করলে হয় সেটা দেখুন। ওই দিন যুদ্ধকালীন প্রস্তুতি নিয়ে মুখ্যমন্ত্রী, ক্যাবিনেট, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সকলের নিয়ে বৈঠক শুরু করে। সঙ্গে সঙ্গে আমি ভায়া হয়ে বা যেভাবে হোক আমি ফোন লাগালাম যে ভাই, যে এই মুহূর্তে একটা বিরাট মিটিং হচ্ছে, তোরা একটু ওয়েট কর, 4টে হোক 5টা হোক আমি তোদের এইটা ঠিক বলতে পারবো। সকলের মানসিক অবস্থা খারাপ। ওই দিন ভাবুন অনেকেই স্কুলে গেছে, যাই হোক যেতেই পারে, কোনো সমস্যা নেই। তাহলে প্রথম প্রশ্নে আসি, কল দেওয়া হয় উপর লেভেলে, মুখ্যমন্ত্রী লেভেল অবধি। সেই সূত্রে আমি ওই দিনে কিছু জনকে নিয়ে বা শহীদ মিনারে যা ছিল তাদেরকে নিয়ে আমি চলে যাই শিক্ষামন্ত্রীর এতে।
সেখানে আমাদের ভরসা বিশ্বাস বলে হলেও তিনি যে উদ্যোগটা নিয়েছে আমি তাদেরকে অস্বীকার করতে পারবো না। তিনি বলেছেন মুখ্যমন্ত্রীর সাংবাদিক সম্মেলনটা প্রত্যেকে শুনেছ। আমি বলি হ্যাঁ স্যার, তোমাদের সঙ্গে দেখা করতে চাইছে। আমি বলি হ্যাঁ স্যার, খুব ভালো পদক্ষেপ। ইমিডিয়েটলি তোমরা তোমাদের নেতৃত্বের বলে দাও, সকলকে বলে দাও, যারা যোগ্য তারা একমাত্র আনটেন্টেড, যারা যোগ্য তারাই আসবে, not allow tainted. সেটা তোমাদের রেসপন্সিবিলিটি নিতে হবে, দায়িত্ব নিতে হবে। আমরা যারা বৈঠকে ছিলাম 12 থেকে 15 জন, স্যার এটুকু আমরা বলতে পারি, আমরা এনশিওর করছি আমাদের পিটিশনার লিস্টে আছে, আমরা ভেরিফাই করব, পাস দেবো। তাহলে এখানে একটা পাসের কথা বলে দিই, সঙ্গে সঙ্গে যে উপস্থাপনটা এসছে পাস, পাস উপস্থাপন হয় কেবলমাত্র আনটেন্টেড। এখানে যারা চক্রান্ত বা মিডিয়ার বাইট দিচ্ছেন, চ্যালেঞ্জ থাকলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। পাশের দায়িত্ব আমরা কয়েকজন ছিলাম, যে ক টাকা বিক্রি হচ্ছে কি হচ্ছে চ্যালেঞ্জ হইল, প্রমাণিত করতে পারলে আপনাদের পুরস্কার আছে। যত টাকার চ্যালেঞ্জ বলবেন আমরা দেব। চ্যালেঞ্জ আশা করি নেবে না। ভয় ও লজ্জায় আমাদের নাম নিতে পারেনি, কারণ তারা টেন্টেড ছিল। তাহলে এখানে কোনো পাস একমাত্র কি হচ্ছে, টাকায় বিক্রি হয় না। ক্লিয়ার হয়ে গেল। যাদের দায়িত্ব ছিল, চিন্ময় থেকে শুরু করে মেহবুব থেকে শুরু করে দিদিস থেকে শুরু করে প্রত্যেকটা জেলার অ্যাডমিনদের কাছে আমরা পাস সরবরাহ করেছি। আমরা বলেছি 8টার সময়, লজ্জা করে না? এমন একটা কঠিন পরিস্থিতিতে আমরা যদি 12টার সময় আসেন পাস চান, লজ্জা করে না আমাদের? টাইম জ্ঞান নেই? বলে দিলাম, পাশের গল্পটা ক্লিয়ার হয়ে গেল। প্রত্যেকটা অ্যাডমিনদের কাছে দিয়েছি, যারা এখনো মন্তব্য করছেন করুন, কোনো আপত্তি নেই, আমার বিন্দুমাত্র কিছু নেই। তাহলে পাশের ক্লিয়ার হলো। অ্যাডমিনরা যত সময় আসতে পারেনি 12টার সময়, 10টার পরে আমরা 8টা অবধি লাইভ করে বা এই হোক বলে দিচ্ছি পাশে ক্লিয়ার হোক, কোনো টাকায় বিক্রি হয় না। যারা আগে এসছে তারা পাস পেয়েছে, তারা পাস ক্লিয়ার। এবারে এলো রাতে থেকে মিটিং হচ্ছে, কে বলবে, কারা বলবে, ওখানে বলার সংখ্যা এত বেড়ে গেল, 8 জনের লিস্ট। গ্রুপ সিডি থেকে একজন আছে, মৃন্ময় আছে, চিন্ময়, মেহবুব, ধীতিশ, আমার নাম, তারপরে বৃন্দাবন, এরকম 8 জনের নাম। মানে চাহিদা নেই, দুজন হবে না, 8 জন 10 জন চলে যাচ্ছে। তাই হলো যে এখানে আমি মেহবুবকে বলেছি, ভাই তুই থাকবি, তোকে সকলে যেহেতু একটু আলাদা নজরে দেখে, তোকে আমি জানি না বলছি, ভালো করে বুঝুন, জানি না। ওকে সকাল থেকে ফোন করছি, ও কোনো মতে আসবে না। শেষে কি হলো, ও নিজে এলো, ঠিক আছে। এবারে সিএম অফিস থেকে সম্পূর্ণ বলে দিয়েছে যে একজন স্যার একজন ম্যাডাম বলবেন। তার আগে আমি বলি যে ভাই, যেই বলুক না কেন, যেই বলুক না কেন, তোমরা 4 পাতা হোক, সরকারের বিরুদ্ধে হোক, সরকারের পক্ষে হোক, যাই হোক, তোমরা 4 থেকে 6 পাতা করো, তোমরা নিজেরাই ঠিক করো, ক্লিয়ার আসি, তোমরা নিজেরাই ঠিক করো। সেই 4 পাতার বাইরে কেউ বলবে না, দুটো ভাগে ভাগ হবে, একটা স্যার একটা ম্যাডাম। যে 4 পাতা হোক, 6 পাতা হোক, 8 পাতা হোক, তোমরা প্রয়োজনে তোমাদের ব্রেনে যদি সব কিছু না আসে, তোমরা লেখা নথিভুক্ত করো।
তোমরা লেখা নথিভুক্ত করো। ওরা তখন খেপে উঠলো, এ বলবে এর মাথায় ওটা আছে, তার মাথায় ওটা আছে। আরে ভাই, তাহলে আমাদের ওপর দোষারোপ করছো কেন? নেতৃত্বের ওপর দোষারোপ করো। তোমরা 4 পাতা 6 পাতা কেউ লিখলে না, সব নাকি হাই ট্যালেন্টের, মাথায় সব কিছু থাকবে। তাহলে সরকারের পক্ষে হোক বিপক্ষে হোক কেন বললো না? তাদেরকে ধরতে হবে, সেইভাবে হোক তাদেরকে বলতে হবে। বলেনি কোনো কারণ। তাহলে একজন স্যার একজন ম্যাডাম, ম্যাডাম কে হলো? সঙ্গীতা ম্যাডাম। যেহেতু কনভেনারের প্রথম মুখ ছিল, তাহলে কারোর আপত্তি থাকার কথা নয়। কনভেনার কে ছিল? মেহবুব ছিল, সেও হলো। তাহলে যে কথাগুলো উঠে আসছে যে তোমাদের ট্র্যাপে ফেলুক, হাতে ফেলুক, যাই করুক কেন, তাহলে কোন জায়গায় সমস্যা? তাহলে সমস্যাটা ক্লিয়ার হয়ে গেল, পাস নিয়ে ক্লিয়ার হয়ে গেল, বক্তব্য কাদের দেবে? তাহলে বলুন, একটা সিএম এর প্রোটোকল আছে, কেউ যদি 20 জন বলতে চায় সম্ভব কি? স্বাভাবিক ঘটনা। এবারে গণতান্ত্রিকভাবে নানা উপায় আছে, নানা উপায় আছে, নানা উপায় আছে, করতেই পারে, যা খুশি করতে পারে, সব দলকে ডেকে আন্দোলন করতে পারে, কোনো ব্যাপার না, করতেই পারে। তাহলে পাস ক্লিয়ার হলো, কারা বক্তব্য দেবে ক্লিয়ার হলো সব। আমি বলেছিলাম তোমরা লেখা রেডি করো, লেখা রেডি করে তোমরা দেখে দেখে পড়ো, না আমরা ঠিক আছি, তাই নেওয়া হলো। মেহবুবকে কিন্তু আগের দিন থেকে বলা হলো সকলের সম্মতিকে যে মেহবুব কেউ না হোক আমি তোকে দায়িত্ব নিয়ে বলছি, তোকে আমি বলাবই। তাহলে মেহবুবের বক্তব্য কারোর কিছু মনে হয় না। আরেকজন যেহেতু ম্যাডাম, ম্যাডাম সঙ্গীতা দি বলেছে, তাহলে এখানে তো কারোর সমস্যা নেই। আজকে নানা কথা উঠে আসছে যে এই করবো তাই করবো, এরা কেন বললো না? তাহলে বন্ধুরা ভাবুন কোন জায়গায় কে আসছে আর কাকে বলানো হলো না, তার রেসপন্সিবিলিটি কে নিয়েছে? এখানে আমরা কেউ হিরো হতে আসিনি, নেতা হতে আসিনি, ফুটেজ খেতে আসিনি। এবার প্রত্যেকে আলাদা প্রশ্ন আসতে পারে, কেউ এবিপি, কেউ ইটিভি, কেউ 24 ঘন্টা যেতে পারে, কারোর অসুবিধা নেই। তাহলে সেগুলো কোনো আলোচনা হচ্ছে না, কিন্তু এই দুটো আলোচনা হয়েছে, সঙ্গীতাদি আর মেহবুব, এগুলো এরা বলবে বলেছে। এবার তাদেরকে যারা আক্রমণ করছে করতে পারে, গণতান্ত্রিক পদ্ধতিতে আরও আন্দোলন করতে পারে, কারোর কোনো আপত্তি নেই। তাহলে এই যে সমস্যাগুলোর ক্লারিফিকেশন দিয়ে দিলাম, পাস বা কারা বলবে। তাহলে আজকে যে বিক্ষিপ্ত হচ্ছে, এ বলতে পারলো না কেন, ও সুবক্তা তাই বক্তা, তাহলে 20 জনকে তো বলানো সম্ভব নয় একটা সিবিআই মিটিংয়ে। তাহলে তোমরা ব্যর্থ হলে আলোচনা করে 4 পাতা 6 পাতা 8 পাতা তোমরা লিখতে পারলে না, তাহলে তোমাদের মধ্যে ইউনিটিটা হলো কোথায়? প্রশ্নটা এটাই। কেউ বলছে আমি বক্তৃতা দেবো, কেউ বলছে আমি দেবো, তাহলে প্রত্যেকের একটা কি ইগো কাজ করছে, ইগো কাজ করছে যে আমি ফুটেজ হবো, আমি হিরো হবো, আমি এই হবো। তাহলে নিজেদের মধ্যে আজকে কোঅপারেশন নেই। আমি ওই প্রশ্নে যাচ্ছি না। এবারে আসি কিভাবে প্যানেলটা বাঁচানো সম্ভব।
কিভাবে প্যানেলটা বাঁচানো সম্ভব, প্রত্যেকে সেই যে মিরর কপি বলুন, ওএমআর বলুন, হার্ড ডিস্ক বলুন, যে সমস্যাগুলো কোন পদ্ধতি কীভাবে আসবে সেটা আসল কথায় আসে। এরা কেউ নেতা বা আমরা কেউ নেতা হতে আসিনি, ফুটেজ খেতে আসিনি। এবার ব্যক্তিগতভাবে কে কী করলো ওটা আমি দেখবো না। তাহলে এই ব্যাপারে 11 তারিখে আমাদের একটা শিক্ষামন্ত্রী, বোর্ড প্রেসিডেন্ট, চেয়ারম্যান, মুখ্য সচিব থেকে শুরু করে আরও পদাধিকারীরা থাকবে। সেখানে ঠিক হচ্ছে, ভাবুন, সেখানে ঠিক হচ্ছে 8 জন সর্বোচ্চ যেতে পারবে। 8 জন কতজন সর্বোচ্চ যেতে পারবে? তাহলে সেখানে সেই উপস্থাপনগুলো রাখা হোক যে আপনারা যোগ্য অযোগ্য লিস্ট বার করে দিন, সেখানে মিরর ইমেজটা কিভাবে পাওয়া যাবে আপনারা দায়িত্ব নিন। এই কথাইগুলো আসুন না। কে নেতা হতে এসছে রে ভাই? চাকরি বানলে তবে তো আপনি নিজের মানে কি বলবো ডেজিগনেশনটা বজায় রাখতে পারবেন, নিজেকে সবার সামান বলতে পারবেন। আজকে বলছে আমরা আন্দোলন করব, একদল বলছে আমরা স্কুলে যাব না, একজন বলছে আইএমএস পোর্টাল থেকে তুলে নিয়েছে। আচ্ছা বলুন তো, কোন হেডমাস্টার বা টিআইসি ক্ষমতার বলে যারা সই করতে গিয়েছে, সই করতে তার নাম পারবেন? পারবেন না, গুজব হচ্ছে। পারবেন? কেউ সই করতে দিচ্ছে না? পারবেন? সই করতে দেয়নি, সই করতে দিচ্ছে, আমার কাছে আছে, তারা ছবি তুলে পাঠিয়েছে যে সই করতে দিচ্ছে। যারা আমাকে ভালো নাও বাসতে পারেন, এ এ ও এ তাই, তবে আমি দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব বলবো না, আমাকে যারা 1% হলো, 0.001% হলো যদি মনে রাখেন, তাহলে কি বলবো, 11 তারিখ যে মিটিংটা হবে সেই মিটিংয়ের জিস্ট, সেই 8 জন কারা থাকবে সেটা আলোচনা করতে হবে। সেই আলোচনা দিয়ে ঠিক হবে ওখানে কারা যাবে, সেই বক্তব্যগুলো আমরা ক্লিয়ার করব। তার মধ্যে বলবো, এ টোপ দিয়েছে, আমরা ট্র্যাপে ফেলেছি, আমরা স্কুলে যাব না, তাই করব না, আমরা এই করব না, এর কিন্তু এখনও কোনো সরকারি রুলস বা নোটিশ আসেনি। হবে, নোটিশ আসবে, টার্মিনেশন লেটার আসবে, আসবে কবে আসবে কেউ জানে? তাহলে এই যে একটা গ্রুপের মধ্যে ভাগাভাগি তৈরি করলো কে বা কারা, এইটুকু আমি বেশি কিছু বলবো না। তাহলে ক্লিয়ার হলো কারা বক্তব্য রাখবে ক্লিয়ার, কারা পাস পাবে ক্লিয়ার। যারা ওই মিডিয়ার সামনে বাইট দিচ্ছে আমরা পাস পাইছি না, তাদের প্রমাণ নেই, তাদের সিবিআই লিস্টে নাম। আর যারা সময়ের মধ্যে আসতে পারেনি সেটা তাদের নিজস্ব ব্যাপার, তাদের সিবিআই লিস্টে নাম। আমাদের কাউকে সিবিআই লিস্টে নাম পেয়েছেন? টেন্টেড বলে আমাদের চিহ্নিত করেছে? আমাদের 53 বলে, আমাদের একাডেমিকে 53 বলে দিয়েছে? বেশি কিছু বলবো না, বাকিটা নিজের দায়িত্ব।
বলবেন, মতামতটা দিলাম, প্রত্যেকের স্বাধীনতা আছে, গণতান্ত্রিক উপায় আছে, প্রত্যেকে সেটা ভাবনা চিন্তা করুন। আমার এখানে বিন্দুমাত্র কোনো স্বার্থ বা চরিতার্থ মানে আমাকে জড়িয়ে নেই। তাই বন্ধুরা, ক্লিয়ার হলো কারা বক্তব্য রেখেছিল, কেন রেখেছিল, তাদেরকে আমি কি সাজেশন করেছিলাম, কেউ মানেনি। পাস কারা পাবে ক্লিয়ার হয়ে গেল, যেটা নিয়ে মেন উঠছে, বিরোধীদের চক্রান্ত হচ্ছে, পাস টাকায় বিক্রি হচ্ছে, নানা হচ্ছে, এরা ঢুকতে পারেনি কেন, তাহলে সবাই জাস্টিফিকেশান হয়েছে। কেউ যদি এর বিরুদ্ধে মানে আমার কথার বাইরে যদি একটাও কেউ মেলাতে পারেন যে রকি ভাই ভুল বলছে, সরাসরি আমাকে ফোন করুন, সেই নেতৃত্ব দিয়ে ফোন করুন, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। তাহলে এখানে আমার কোনো স্বার্থ নেই। আমি কিভাবে চাকরিটা ফিরে পাবো, আমার মতো যোগ্যরা কিভাবে ফিরে পাবে, সেই ব্যবস্থাটা আমি একটা মাধ্যমে করার চেষ্টা করেছিলাম। আমাকে যারা গালমন্দ করছেন, আমার এখানে কিছু নয়, মাচা বড়া ব্যাপার কিছু নেই, আপনাদেরও কিছু বাড়বে না, আপনারা কিচ্ছু করতে পারবেন না। ফলে এই নিয়ে দোষারোপটা বন্ধ করুন। বক্তব্যটা আমি বেশ দীর্ঘায়িত করলাম না, সব কিছু ক্লিয়ার করুন। বাকি যাতে সমস্যা সেগুলো আমার সঙ্গে যোগাযোগ করবেন বা ব্যক্তিগতভাবে আমাকে বলবেন, আমি আপনাদের যেটুকুই ক্ষমতা আছে বা যেটুকুই আমার সাধ্যের মধ্যে থাকবে আমি চেষ্টা করব। সবার মধ্যে ক্লিয়ার হয়ে গেল। অন্তত যারা আমাকে পছন্দ করেন ভিডিওটা শেয়ার করুন, সকলের কাছে বক্তব্যটা পৌঁছে দিন। এখানে কেউ ভাই নেতা বা ফুটেজ করতে আসেনি, যারা হচ্ছে সারা আপনারা প্রত্যেকে জানেন কারা কি বলতে চায় বা কি করে। সকলে চাকরিতে বহাল থাকবো, কোন প্রতিনিধি থাকবো সেটা ভাবুন। যারা আমাকে নানাভাবে এখনও বলছি বলতে পারেন, আর এখানে কিছু করার নেই ভাই, আমাকে যা খুশি গালাগালি কিছু করলেও আমার বিন্দুমাত্র কিছু যায় আসে না। কেন যায় আসবে? কারণ আমি যেটুকুই করেছি যোগ্যদের স্বার্থে করেছি, সবার স্বার্থে করেছি। টেন্টেডদের সম্পূর্ণভাবে পাস দেওয়া হয়নি, আনটেন্টের জন্য আমরা পাস সরবরাহ করেছি। তাই সব কিছু ক্লিয়ার হলো। ধন্যবাদ।